ওই তো
এই যে
তুমি সামনে যাওনি, সব বিয়ে
এই বের করে নিয়ে এসছে।
ওর মুখটাকে দেখো,
মুখটা কোন দিকে দেখো। ওরে বাবরে, ওই যে বেরিয়ে এসছে। এ মা হাতে করে ধরছে যে।
ইয়ে
এই সাবধান।
বিরাট সাপ।
হ্যাঁ, আরবার যেটা ধরলে গেলে
কেজি চারেক হবে। তবে খুব বেঁচে গেছে তোমরা, ধান ঝাড়তে ঝাড়তে।
ফোনটাই তুলো, ফোনটাই তুলো।
এ বাপরে, এটা পুরুষ, এটা পুরুষটা। সে মেয়েটা ধরে নিয়ে গেল, মনে আছে? আমি তো পার্কে ছিলাম, পার্ক থেকে হয়ে এসেছি, আমার তো হাতে কোনো যন্ত্র নেই, এগুলো চালিয়ে এসেছি।
ওই জন্যই তো সঞ্জু ফোন করতে ফোন তুলেনি।
আমি বলি আগে। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয় আছে, সেই ভয় কাটাতেই চলে আসি আমরা মানুষের বাড়িতে। মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে, সেরকমই একটি ঘটনা ঘটলো ঘাটাল থানার কুরান গ্রামে। কুরান গ্রামে এক ব্যক্তি ধান ঝাড়ছিল। ধান ঝাড়তে ঝাড়তে ধানের আটির সঙ্গে উঠে চলে আসে একটি বিশালাকার চন্দ্রবড়া, russell viper, ভয়ঙ্কর। আমরা ওনাদের কাছ থেকে বন দপ্তরে ফোন পাই, ফোন পাওয়া মাত্রই বন দপ্তর থেকে ছুটে এসেছি সাপটি উদ্ধার করতে। কিন্তু যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল, বলুন।
তো কিছুক্ষণ আগে আমরা ধান ঝাড়ছিলাম ভোর থেকে।
এই ধান ঝাড়াটা দেখান তো।
ধান ঝাড়াটা একটু দেখাও। তো ভোর থেকে ধান ঝাড়াচ্ছিলাম, তো তারপর হঠাৎ করে তো কিছু ধানের আটি তুলতেই তো ওরকম গর্জন শুনতে পাওয়া যায়। তো ভাগ্যিস আমি বেঁচে গেছি। আমাকে মানে তারপরে মলয়দাকে ফোন করেছি, মলয়দার নাম্বার ছিল, তো মলয়দা এসে সাপকে রেস্কিউ করেছে। যাই হোক, ভালো লাগলো যে আমাদের জীবন একটা সংশয়ের হাত থেকে বেঁচেছে, শুধুমাত্র সেটা মলয়বাবুর জন্য।
আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখলাম যে ধান ঝাড়তে ঝাড়তেই ভয়ঙ্কর দুর্ঘটনা হতে যাচ্ছিল। আমরা সাপটি ডিবেবন্দি করলাম, কিছুক্ষণ ওকে রিলিজ করব। আসল কথা কি, আমি পার্কে ছিলাম, পার্কে গাছ লাগানো হচ্ছিল, কিন্তু আমার কাছে কোনো যন্ত্র থাকেনি। আমি একটা এংড়ই করেই ওকে উদ্ধার করে ডিবেবন্দি করলাম। দেখতে থাকুন সেই ভিডিও। কত বড়, এত বড় চন্দ্রবড়া দেখেছিলে জীবনে? তোমরা এক কাছে এসো তো, ওই খামারটাকে চলো।
অরিজিনাল
পশ্চিমবঙ্গে যে চারটি ভয়ানক বিষধর সাপ আছে তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর এটা। এর দেড় ইঞ্চি দাঁত, এ কিন্তু আমাদের বুটকেও ছেনা করে দেয়।
মাথাটা এতখানি দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, সব সময় জেনে রাখবে। তোমাদের বাড়িতে আরেকটা ধরে নিয়ে গেলাম, সেটা ছিল মেয়ে, এটা পুরুষ। দেখুন ভালো করে, সাপে কাটলে কি করবে? প্রথম করণীয় কি? না, যদি গুনুন যাও তাহলে সাড়ে তিন কুইন্টাল কাঠটা ঘরে কেটে রেডি রেখে যাবে।
যদি গুণিনের কাছকে যাও সাড়ে তিন কুইন্টাল কাঠ কেটে রেখে যাবে।
না দেখলে তো
সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে বীরসিং হসপিটাল, গোল্ডেন সময়ের মধ্যে, একশো মিনিটের
যেমন ভাইরাল হয় সেরকম করো।
গাছ সেই পাকায়।
মধ্যে। এই যে চুপ করুন, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর এই সাপটি কামড়ায় তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপদ হয়ে যাবে, অঙ্গহানি হবে, মানে অঙ্গটি কেটে ফেলে দিতে হবে। সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না, একশো মিনিটের মধ্যে হসপিটালে যাবেন।
দেখেলে কার্তিক, তোদের ওখানে পেরিয়েছিল, আজকে আমার পালা ছিল।
আর একটা, সাপে কাটলে ওঝার কাছকে যাবেন না, ওঝার কাছকে গেলে সাড়ে তিন কুইন্টাল কাঠটা রেডি থাকে যেমন। আর একটা জিনিস হচ্ছে right, R I G H T, right মানে ঠিক, আর মিনস হচ্ছে কি রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে আতঙ্ক থেকে দূরে রাখো, তাহলেই সে বাঁচবে। আতঙ্ক থেকে যদি দূরে না রাখতে পারো ওকে বাঁচানো যাবে না। দ্বিতীয়ত চাই, আই হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। তৃতীয় চতুর্থ হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আপনাদিকে যেতে হবে টাইম এন্ড গোল্ডেন সময়ের মধ্যে হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে ডাক্তারকে খুলে বলতে হবে কি কি সিম্বল দেখা গেছে। তার মানে কি, আমি যখন কুরান গ্রাম থেকে বীরসিংহালি যাব, সিম্বল দেখা যাবে। সিম্বল বলতে চোখ বুজে আসবে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসবে, রোমকূপ দিয়ে রক্ত আসবে, আর চোখটা বুজে আসবে, শ্বাসকষ্ট হবে, তখনই বুঝে নিতে হবে এই দিয়ে দিয়েছে। এরা ভয়ঙ্কর বিষধর, মানে পশ্চিমবঙ্গে যে চারটি বিষধর আছে তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর এরা।
আমি শুধু ধানটা তুলেছি আর ও এরকম পাকটা খুলেছে, আমি ফেলে দিয়ে পালিয়ে এসেছি।
না ধান তুলেছে মানে মানে যে কোনো মুহূর্তে ধান ঝাড়তে গিয়ে bite হয়ে যাবে। আসলে কি ধানের কালার এদের কালার সেম, যার জন্য চাষিরা এই সাপের bite খাচ্ছে এখন। ধান জমিতেও খাচ্ছে, ধান বাড়িতে এনেও bite খাচ্ছে, এরা একই কালার। কই ডিবে দিন, এইটা এইটাই হয়ে যাবে। হ্যাঁ দুটো ফুটো করে দিন, দুটো ফুটো হয়তো পরিষ্কার হয়ে যাবে।
দে দে
কাকিকে দে, কাকিকে দে, মুড়িগুলো ফেলে দে।
এ কামড়ালে মানে বাঁচবে, টাইমের মধ্যে গেলে সবাই বাঁচবে।
বাঁচবে না।
সাপটা কোথায়?
ওই যে খাপটা
এই গন্ডগোল করিস না,
থলে
ছোলেকেই কেটে দিবে গো।
কেটে দিবে যে থলে, এখন যে দাঁতগুলো
ওরে বাপরে,
বিরাট খামার হয়ে গেছে, পুরো খাড়া যাচ্ছে।
ওরে বাপরে,
ওরে বাপরে, মুখটা ভালো করে আটকাও।
আমি সাপ ধরলাম, ও আও আও করছে।
সত্যি।
ভালো করে আটকাও।